হাই গাইস, আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকী পারমিতা বাড়িতে এই দিন পুজো হয়ে থাকে। দেখতেই পাচ্ছ পুজোর আয়োজন সব কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাহ্মণও চলে এসছে পুজো করতে। দেখতেই পাচ্ছ সব গুছিয়ে নিচ্ছে পুজো, এক্ষুনি পুজো করা আরম্ভ করবে মহাদেবদা। আমাদের পাড়ার ব্রাহ্মণ খুব ভালো পুজো করে এবং সুন্দরভাবে পুজো করে, এবং সবথেকে বড় কথা কোনো আবদার কিছু নেই, কোনো যা দেবে তাই নেবে দক্ষিণা।
গাড়ি চলবে এটা?
হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছ, হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছ পুজো আরম্ভ হয়ে গেছে। এই যে আমাদের ব্রাহ্মণ খুব ভালো পুজো করে, এর চাহিদা আছে অনেক। আচ্ছা কটা পুজো আছে ধরেছো?
চারটে।
চারটে পুজো ধরেছে।
ওদি আসো, খাবার ঠাকুর প্রসাদটা ইয়ে করে দিই।
জোড়া লোকনাথ বাবা দেখতেই পাচ্ছ, এই বাড়িতে জোড়া লোকনাথ বাবা, পারমিতা বাড়িতে
জোড়া জামাই।
জোড়া জামাই। কি হয়েছে?
হ্যাঁ, জোড়া জামাই,
আবার জোড়া জামাই বলছে।
সেটা তো বলো না ওটা, যেহেতু জোড়া লোকটা জোড়া জামাই।
হুম, এ আবার রসিকে ব্রাহ্মণ, সুন্দর সুন্দর কথা বলে, রস রসের রসের
হ্যাঁ হ্যাঁ, তোকে যে একবার কথা বলতে যে আমদুধ খেতে সেটা তো জানি না, আমি তো তুই নাই,
ওই দেখো রসের রসের কথা আরম্ভ হয়ে গেছে। আর সঙ্গে যদি সুন্দর বৌদি মেয়ে থাকে পুজোর বাড়িতে তাহলে তো হয়ে গেল, তাহলে তো আর কোনো কথাই নেই।
তাতে কোনো কথাই নাই। বাহ।
কেন পেছনে লাগছে গো? ও ভালো
এটা আমার শালি, এই যে দেখতেই পাচ্ছ।
মেজো শালি নাকি বড় শালি?
লোকনাথকে পৈতে পড়ানো হয়ে গেল। পৈতে তো এটা
হুম।
হুম, পৈতে দিতে হয় শিবকে, লোকনাথকে। শিবরাত্রিতেও পৈতে লাগে, নীল ষষ্ঠীতে। আমি দিই শিব ঠাকুরের, শিবরাত্রিতেও দিই, নীল পুজোতেও দিই।
গরম লাগছে না, নিয়ে যাচ্ছি তারপর কাজে যাবো।
তুমি তো পেয়েছি, তুমি তো পেয়েছি।
এটা আমার কাজ, ওই তো ওই দাদা
আমি ঘুমিয়ে পড়ি তো, মা কাজে গেছে ঘুম।
মালিকের খাস বাড়ির লোকের পুজো আছে, তাই না বলো? মালিক সেখানে যাবে, রবীন্দ্র।
ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরা দিব্যচক্ষুদাম করে। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রগত বেজস্বর পুণ্ডরীকাক্ষ সাবজ্জভ্যন্ত শুচি। ওম তে গন্ধপুষ্পায় নমঃ শিবায় লোকনাথ বাবা বালক ব্রহ্মচারী সর্বকাজ।
শাক কোথায়? শাক কই?
ওম নমঃ সীতাম্বুলাং সীতাম্বুলাং। ওম মাধব মাধব বাচি মাধব হৃদি শরতে সাধে সর্বকাজ।
পাজা।
ওম মাধব ওম তে গন্ধপুষ্পায় নমঃ গাং গণেশায় নমঃ। তে গন্ধপুষ্পায় গুরুবে নমঃ। ওম সীতাম্বুলাং তাম্বুলাং তাম্বুলাং ওম তত্তম সর্বকাজ বিশ্বদেবতা নমো। ওম তে গন্ধপুষ্প নারায়ণ পঞ্চদেবতায় নমো। ওম তে গন্ধপুষ্প শিবায় নমঃ। শান্তা কারণ নিবেদয়ামি চ সর্বশরণ নমঃ। ওম তত্তনম সর্বকাজ মাধবাপিণ্ড সর্বতায় নমো। ওম স্বস্তি ওম স্বস্তি দেবায় নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি লোতর বিরস্তায় নমো। ওম তে গন্ধপুষ্পায় ওম শিবায় নমঃ। ওম তে গন্ধপুষ্পায় গঙ্গনেশায় নমো। ওম তে গন্ধপুষ্প দশবলভ্যায় নমঃ। ওম তে গন্ধপুষ্পায় ক্ষেত্রবল্লভ্যায় দশবতারেভ্যে নমঃ। ওম তে গন্ধস ভবানুগ্রহ বিশ্বদেবতায় নমো। ওম তে গন্ধপুষ্প দশবতারেভ্যে নমঃ। ওম বিশ্বম ব্রহ্মণং ভাস্করে বিশ্বতেজস জগৎ সাবিত্রে সুরে সর্বে কমে দামি। ওম তে গন্ধশ্রী ভগবতে সূর্যায় নমঃ। এই সূর্য হংসতে জোড়াস জগপত লোভঙ্কে বাং ভক্ত দিবাকর সূর্যায় নমঃ। ওম জবা কুশঙ্কাশ কাষ্পে মহাদিতং ধান্তেশ্বর পাপং কুলসুদাক সূর্যায় নমঃ। ওম তে গন্ধরস দশ পলব্বায় নক্ষেত্র পলব্বায় শক্তদের নমঃ। ওম নমো শিব শক্তি ভৈ নমঃ। ওম তে গন্ধরস দক্ষ কালিকাভ্যয় নমঃ। ওম তে গন্ধস্পর্শ তলাভ্যয় নমঃ। ওম তে গন্ধশিতায় নমঃ। ওম তে গন্ধরস বাস্তব শুভ্যায় নমঃ। ওম তে গন্ধরস গঙ্গনসাভ্যয় নমঃ। ওম তে গন্ধস্পণে ব্রহ্মণায় নমঃ। ওম নমঃ। ওম তে গন্ধপুষ্পণ পঞ্চদেবতায় নমঃ। ওম তে গন্ধস দশবতারে নমঃ। ওম সর্বে বৈদব দিব্যয় নম অন্তরাবিষ্টবে নমঃ। ওম তে গন্ধ লোকনাথ বালবাড়ি সর্বকাজ বিশ্বদেবতায় নমঃ। ওম তে গন্ধপুষ্পান শুভ কামনা বিশ্বদেবতায় নমঃ। ওম তে গন্ধপুষ্পান দশবতায় নমঃ। ওম বিশ্রাম তৎসদ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ ভক্ত। ওম তে গন্ধপুষ্প একাদশী দিতে শুভ কামনা বিশ্বদেবতায় নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি দেবায় নমঃ।
বোতলটা সরাবো।
এইটাই বেশি সবাই পুজো করে বল। আষাঢ় শ্রাবণ মাসেটা অনেক খুব কম লোকে করে।
এইটা
হ্যাঁ, ওই যে অষ্টমী দিনকে সবাই কচুয়া জল ঢালতে যায়।
এটা সুখের, এটা দুঃখের।
হুম।
আচ্ছা, আজকে কি? আজকে লোকনাথ বাবার কি?
মৃত্যুবার্ষিকী
ও, আর জন্মদিন কবে?
ভাদ্র মাসে
ভাদ্র মাসের কত তারিখ? কত তারিখে জন্ম? হ্যাঁ, আঠেরোই ভাদ্রের জন্ম, জন্মাষ্টমীতে জন্ম।
জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে জন্ম, জন্মাষ্টমীতে জন্ম।
গরমও পড়েছে বল, ভ্যাপসানি গরম একদম।